উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক পায়ের পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই নিত্য মৃত্যুভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে দন্তনখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীভ নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভ বসে ওরা জিন প্রেত যক্ষ উহারা লালসার পাঁকে মুখ ঘষে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরী উহাদের ভাবে মাছি পিপিলিকা মারি না কো তাই দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই শয়তানি ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি। উহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাঁহার ভূতেরা চাহুক গৌর শ্মশান আমরা চাহিব গুলবাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ হতে ভয়ে চাহিবে শান্তি সাম্য সব হুতুম পেচারা কহিছে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে তার টাকে ঠকরাইবে না হোক তার নখ চঞ্চু ক্ষয় বিশ্বাসী কভু বলে না এ কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কো এ উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙারাম ধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানী প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদের শকুন শিবার মত কাড়াকাড়ি করে সব লয়ে শখ ওদের আল্লাহ রক্ষা করুন মোদেরে ও পথে যেন না যাই কভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাঁধায় লুঠ করে যারা তারা লোভী তারা দল, তারা দেখিবে না আল্লাহর পথ চিরনির্ভয়ে সুনির্মল ওরা নিশিদিন মন্দ চায় ওরা নিশিদিন দ্বন্দ্ব চায় ভূতেরা শ্রীহীন ছন্দ চায় গলিত সবের গন্ধ চায় তাড়াবে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় ওরা চির চেনা ওরা মাকড় ওদের ঘরের ঘেরোয়াতে কভু যেও না কেউ ঘরে থাকে জাল পেতে ওরা দেখিনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস কর এক আল্লাতে নিঃশ্বাসে দিন রাতে হবে দুলদুল আসোয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রিদিন তাহারা চাহে না চাঁদ ও সূর্য তারা জড় জীব গ্লানি মলিন নিত্য সজীব যৌবন যার এসো এসো সেই নৌজওয়ান সর্বক্লব্য করিয়াছে দূর তোমাদেরই চির আত্মদান ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের বলিব আল্লাহ Zindabad